এটা পিস কত?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটি সত্তর টাকা জোড়া বেচছি।
সত্তর টাকা জোড়া, পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি?
কামাল হোসেন।
জি, কামাল ভুয়া, কামাল আঙ্কেল।
কামাল ভুইয়া।
আচ্ছা আঙ্কেল, আজকে এই পাখির রেট জানেন, এটা পিস কত?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। আচ্ছা, আর যদি আপনার কোয়ান্টিটি বেশি নাই তাহলে একটু কম রাখা যায় না?
তিরিশ টাকা পিস রাখতে পারবো।
তিরিশ টাকা রাখা যায় পাইকারি, যদি বেশি নাই পাইকারি। আচ্ছা, আর এটা এটা
এটা একই দাম, এটার দাম হলো পঞ্চাশ টাকা পিস।
এটা চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এটা এটা
চল্লিশ টাকা,
একই চল্লিশ টাকা, এটাও চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা।
ঠিক আছে, বাকি নাই তো আজকে, কম থাকলে ভিডিও করা যাইত। আঙ্কেল, এ আপনার কত বেচতেছেন আজকে?
এটি ল, এটি তো দাম কম হই।
হ্যাঁ, দাম দাম
এটি সত্তর টাকা জোড়া বেচছি।
সত্তর টাকা জোড়া, পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, আর যদি পাইকারি বেশি নেয় একটু কম রাখা যায় নাকি?
হ্যাঁ, পাইকারি নিলে কম,
যদি কেউ একশো দুইশো পিস নেয় তাহলে আপনার আরো কম।
আরো কম।
আচ্ছা, কোয়ান্টিটি বেশি হলে দাম কমবো।
ও দাম কম।
আর এর একই দাম নাকি?
না না, এটা বেচছি একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া, এটা পঞ্চাশ টাকা পিস।
এয়ারটেল খাওয়ার পাখি। হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, এটা কি যায় আলাদা নাকি না একই?
এটা হলো জাম্বু।
জাম্বু, জাম্বু, জাম্বু বলে আর কি।
হ্যাঁ জাম্বু, হ্যাঁ জাম্বু বলে।
আরে আর এটা এটা
হ্যাঁ, এটা হইলো জাপানি, জাপানি।
জাপানি। ও আচ্ছা, এই জন্য মানে এটা এক দেশের, এটা এক দেশের, এই জন্য দাম একটু কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটার দাম কম বেশি। ব্যাপার হইলো পাখি এটা ছোট
এটা ছোট কিন্তু দাম বেশি, একই দাম।
না, একই দাম। এক দাম দিবেন কেমনে? আপনি বড় পাখি দিয়ে ছোটটা নিবেন
না না বুঝছি, মানে এটা ছোট হইলেও এটা দাম বেশি,
না, পাখি অনুযায়ী দাম।
তাইলে ও পাখি অনুযায়ী দাম।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
এক কেজি কুস্তের মধ্যে দেড় কেজি হইলে হ্যাঁ এটা নিব, দেড় কেজি নিয়ে ধরে পারবো।
না না, ও এক দামে তো দেড় কেজি পাইলেই নিব, এক কেজি তো নিব না।
কেউ কথা ঠিক না? হ্যাঁ, এটাই ওটা চলে বেশি।
হ্যাঁ,
এটা এটা জাম্বু।
ও জাম্বু, জাম্বু আর কি, বিগ সাইজ।
হ্যাঁ,
আর এটা এটা
এটা জাপানি।
এটা জাপানি।
হ্যাঁ, এটা জাপানি।
তাহলে তো আজকে তো মানে বেঁচে ফেলছেন সব না?
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে।
মানে সকালে আসলে একটু বেশি পাওয়া যায়,
হ্যাঁ, সকালে আসবেন, বেশি পাইবেন।
সকালে আসলে মানে ভরপুর পাওয়া যায়। ভাই আপনি বিক্রি করে ফেলাইছেন?
হ্যাঁ, বাকি বিক্রি করা শেষ, বর্তমানে এটি রয়েছে দশ।
মানে এইগুলো আছে না? আচ্ছা, এই পিস কত বেচতেছেন?
এটি আপনার জোড়া পঁচাত্তর টাকা বেচছি,
জোড়া পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
পঁচাত্তর আশি, যাতে যেরকম লইতে পারছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে সকালে আসলে ভরপুর পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
মাল বিক্রি করা শেষ, কাঁচা মাছা সব টুবাই দিয়ে দিচ্ছি।
ও ঠিক আছে। আমার আমার ভিউয়ার্সরা ভিডিও চাইছিল তো যাই করছি আর কি।
খামার আছে আমার বাড়ির।
ঠিক আছে।